সোনাইমুড়ীতে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ বেলাল হোসেন নাইমের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার এক নম্বর জয়াগ ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে থানার হাট হাই স্কুল মাঠে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান মাহবুব আলম মহিমের সভাপতিত্বে ও ডিপিডিসি কেন্দ্রীয় শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের প্রচার ও প্রকাশনা সম্পাদক মনির আহমদ স্বপনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব দিদার হোসেন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কুতুবুদ্দিন সানি, ডিপিডিসি কেন্দ্রীয় শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন নেতা মোহাম্মদ হুমায়ুন কবির। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, সাবেক সদস্য আব্দুর রহমান, শাহ জালাল, উপজেলা ছাত্রদলের সাবেক নেতা হাবিবুর রহমান মিঠু, ইউনিয়ন ছাত্রদল নেতা ফরহাদ রেজা, মাসুম জমাদ্দার, ইসমাইল হোসেন, নূরনবী সুমন সহ আরও অনেকে। দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও দলিল লেখক সমিতির সভাপতি মাকসুদ আলম মেম্বার, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া, জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ হোসেন মাস্টার, সাবেক ছাত্রনেতা আবু নাসের জাকির, মোহাম্মদ আল মামুন, সাবেক ছাত্রনেতা হাশিম ভুইয়া, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার বোরহান উদ্দিন, পারভেজ মাহমুদ সহ উপজেলা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সদস্য সচিব দিদার হোসেন বলেন,
বাংলাদেশের দিনাজপুর নতুন দিয়ে বলল, যখন দিক নির্দেশনা দেওয়ার জন্য কেউ ছিল না, যখন ঢাকার পিলখানা এবং মিডিয়ারে বিশেষ করে সেদিন রাজারবাগ পুলিশ লাইনে সর্বসাধারণকে বিভিন্নভাবে হত্যা করতে লাগলো, যখন বাংলার মানুষের সারা, যখন একটি আওয়াজ বিশেষ করে চট্টগ্রাম কালুরঘাট থেকে আমি মেজর জিয়া বলছি, মেজর জিয়া ডাকে সাড়া দিয়ে তিরিশ লক্ষ লোক শহীদ হলো, দুই লক্ষ মামুন ইজ্জত দিল, তাদের ইজ্জতের বিনিময়ে এ বাংলাদেশ স্বাধীন হলো। তাই আজকে এই ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে বিশেষ করে আমি মনে করি এই মার্চ মাসে জিয়াউর রহমানকে স্মরণ না করলে আমরা আমাদের বিভিন্ন।
দোয়া ইফতার অনুষ্ঠানে প্রবাসী ও স্থায়ী বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অর্থায়ন করেন। তাদের সহ সকল মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়েছে। দোয়া পরিচালনা করেন থানার হাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস।